এটা অরেঞ্জ কালার ইউজ করা হয়েছে, কিন্তু এটা আপনি অন্য অন্য কালার নিতে, মেরুন নিতে পারবেন, ব্লু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
লিখিত চল্লিশ বছরের গ্যারান্টি দিব।
হ্যাঁ আচ্ছা, ওয়াও,
নীতি ভ্যানিটিটা খুবই চমৎকার আপু, ডিজাইনটা খুব চমৎকার ডিজাইন, এবং এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না।
অনেক সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, অগ্রিম দিতে হবে না।
কোনো মালয়েশিয়ান উড কাঠের, তো এটা ঘুনে খাবে না, মস্কাবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটি অসাধারণ বেডরুম সেট নিয়ে আজকে হাজির হয়েছি। আর প্রবাসী বেডরুম সেটটি কিন্তু তৈরি করেছেন আমাদের প্রবাসী ভাই, মানে মনির ভাই কিন্তু প্রবাসী অনেকদিন ছিলেন, তো সেই সেই দিক থেকে কিন্তু একটা ভালোবাসা কাজ করে ভাইয়ার সবসময় প্রবাসী ভাইদের প্রতি। সেখান থেকে কিন্তু আজকে বেডরুম সেট একটা নিয়ে আসছি। এই বেডরুম সেটটার নাম কিন্তু viewers love marriage bedroom set. তো এটার ডিটেলস সম্পর্কে আমরা জানবো, এটার সাথে অনেক কিছু ফ্রি আছে সেগুলো কিন্তু জানবো। তো আমরা চলেন এটার ডিটেলস একটু শোনার আগে ভাইয়ের সাথে কথা বলে আসি। তো আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মেহেদী ভাই?
ভাই খুবই খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আজকে নাকি একদম প্রবাসী ভাইদের জন্য ধামাকা একটা অফার নিয়ে এসেছেন।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই প্রবাসী ভাই, ভাই আমি নিজে যেহেতু প্রবাসী ভাই, নিজে প্রবাসী ছিলাম দীর্ঘ টাইম ভাই, আমি চোদ্দ বছর দেশের বাইরে ছিলাম, তো লং টাইম দেশে এসে এসে ধরেন ব্যবসা বাণিজ্য করতেছি, সুন্নত ব্যবসা তো সুন্নত আপনারা নিজেরাও জানেন।
আপনি তো ভাই নিজেও প্রবাসী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো ব্যবসা দিয়ে এসে আলহামদুলিল্লাহ রেসপন্স অনেক পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ
এটা আমাদের নতুন শোরুম কিন্তু উদ্বোধন হয়েছে, আর নতুন শোরুমের উপলক্ষে নতুন ফার্স্ট ভিডিও এটা কিন্তু, মানে এটা আমাদের ব্রাঞ্চ বলতে পারেন।
ওকে। তো ভাইয়া হুম হুম তো তো ভাইয়া আমি আপনি যেহেতু প্রবাসী ছিলেন, আমি প্রথমে একটা কথা বলতে চাই যে ভাই প্রবাসী ভাইদেরকে অনেক এরকম হচ্ছে আপনাদের মধ্যে অনেক শোরুম আছে যারা কিন্তু ভাই অগ্রিম নিয়ে ঠকায় ভাই, এই এটার জন্য কি করবেন আপনি?
ভাই অগ্রিম নিয়ে এই জন্য আমি বলছি কোনো অগ্রিম টাকাই দিতে হবে না, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
কি বলেন? মানে আজকে এই বেডরুম সেটে কোনো অগ্রিম লাগবে না? কি বলেন?
ডেলিভারি আপনি নিয়ে বাড়িতে বুঝে নিয়ে জিনিস সবকিছু ঠিকঠাক আছে কিনা বুঝে নিয়ে আমার ড্রাইভারের কাছে টাকা দিবেন বা আমার লোক যাবে লোকের কাছে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্স এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, আপনার বাসায় যাবে বেডরুম সেট, তারপর টাকা দিবে।
জি আচ্ছা, আমাদের লোকেশনটা আমরা বলে দিই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
আমাদের শোরুমের নাম এম জে ফার্নিচার গ্যালারী, এটা রায়েরবাগ, মোহাম্মদবাগ, যাত্রাবাড়ী, ঢাকা।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা যাত্রাবাড়ী সবাই চিনেন, তো অবশ্যই যারা হচ্ছে আরো ডিটেলস জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে কল করলে কিন্তু হ্যাঁ হ্যাঁ
এই যাত্রাবাড়ির লোকেশনটা আমরা এই জন্য বলি, যারা দূর দূরান্ত থেকে দেখে, যারা পাবনা আছে, মানে বিভিন্ন জায়গায়, রাজশাহী, তারা তো আর ওই মোহাম্মদবাগ, রায়েরবাগ চিনবে না, এই জন্য যাত্রাবাড়ির লোকেশনটা আমরা বলে দিই।
হ্যাঁ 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 চিনবে না, হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া এই যে বেডরুম সেটটা লাভ ম্যারেজ বেডরুম সেট নাম দিচ্ছেন নাকি?
জি জি, লাভ ম্যারেজ বেডরুম সেট, এটার সাথে কি কি থাকতেছে আমরা সেটা বলে দিই।
হ্যাঁ দেখি একটু ভাইয়া শুনে নেই।
একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট থাকতেছে, খাটের সাথে কিন্তু গিফট আইটেম পাচ্ছেন, পরে বলতেছি।
একটি খাট থাকতেছে, আচ্ছা এটা পরে বলতেছি। হ্যাঁ হ্যাঁ,
তিন পাটের আলমারি থাকতেছে, তিন পাটের শোকেস থাকতেছে, আকর্ষণীয় ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং থাকতেছে।
শোকেস থাকতেছে। ওরে ভাই সেই, হ্যাঁ আচ্ছা ওকে,
ভ্যানিটি ড্রেসিং এ কিন্তু গ্লাসটা লাগানো হয়নি, গ্লাসটা লাগবে, এই গ্লাসটা কিন্তু আমরা লাগাই দেবো, আসলে কাস্টমাইজ করার টাইম পাই নাই, মানে তাড়াতাড়ি করে ভিডিও করার জন্য নিয়ে চলে আসছি।
হ্যাঁ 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 আচ্ছা নতুন শোরুম তো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, তো গ্লাসটা লাগাই দেওয়া হবে।
ওকে হ্যাঁ আচ্ছা
একটা টুল পাবেন, একটা ওয়ার্ডরোব পাবেন এবং খাটের সাথে একটা সাইড বক্স পাবেন।
ওকে, সাইড বক্স পাবেন একদম সেম কালারের।
টোটাল আইটেম কিন্তু অনেকগুলো পাচ্ছেন। আইটেম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আইটেম কিন্তু সাতটা আইটেমের সাথে কিন্তু গিফট আইটেম থাকতেছে ভাই।
হ্যাঁ সাতটা আইটেম পাচ্ছেন ভাই। গিফট কি কি আছে ভাই একটু বলে দিন এখনই নাকি?
গিফট আইটেম থাকতেছে কি কি আমি সেটা বলে দিই।
হ্যাঁ এটা বলে দিই।
একটা ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, দুইটা বালিশ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি এইগুলো না নেন সেক্ষেত্রে পাঁচ সিটের সোফা সেট নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ ধরলাম কারো লাগতেছে না ভাই, এই পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
পাঁচ সিটের সোফা নিতে পারবেন অথবা একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার এটা নিতে পারবেন।
ও ভাই, হ্যাঁ হুম নিতে পারবেন, মানে যার যেটা মন চায় নিতে পারবেন।
যে কোনো একটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যার যেটা প্রয়োজন।
ওকে, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যাদের দুইটাই প্রয়োজন যে কোনো একটার দাম দিয়ে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। তবে আমরা একটু ডিটেলস শুনি। এটা ভাই এই যে এত সুন্দর একটা ডিজাইনের আপনি করছেন, এটা কি কাঠ দিয়ে ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড বলা হয়, যেটা আজীবন ঘুণ খায় না।
হ্যাঁ আচ্ছা,
আমরা লিখিত চল্লিশ বছরের গ্যারান্টি দিব এবং কালার গ্যারান্টি পাবেন তিরিশ বছরের।
হ্যাঁ তিরিশ বছরের কালার গ্যারান্টি।
তিরিশ বছরের এটা কালার গ্যারান্টি পাবেন,
ভাই যা কালার করছেন এটা আসলেই ভাই কিচ্ছু হবে না তিরিশ বছর।
কিচ্ছু হবে না। এটা তিরিশ বছরের কালার গ্যারান্টি।
ভাই ভেলভেট কাপড় না কি কাপড় ইউজ করছেন ভাই?
এটা এটা অরেঞ্জ কালার ইউজ করা হয়েছে, কিন্তু এটা আপনি অন্য অন্য কালার নিতে, মেরুন নিতে পারবেন, ব্লু নিতে পারবেন, আপনার পছন্দের যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনার যদি এটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে এই কালারটার সাথে, হ্যাঁ, এই জন্য আমরা এই কালারটা চুজ করেছি।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগছে। আচ্ছা কাপড়টা কি ভাই?
আপনার যদি এই কালারটা প্রয়োজন না হয় অন্য কালার নেবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, এর কি কাপড় ইউজ করছেন?
ভাই এটা ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় স্টোন বসানো আছে।
ভেলভেট কাপড়, ওকে স্টোন বসানো আছে
ঘাড়িটা সম্পূর্ণ তিন ইঞ্চি ইউজ হয়েছে।
ভাই।
আর এখানে বক্স করা আছে, প্রয়োজনীয় জিনিস আপনি রাখতে পারতেছেন।
হ্যাঁ আচ্ছা,
আর এই খাটটা কিন্তু ফুল বক্স। আর এই পাশে কিন্তু আমরা নকশা দিয়েছি, সম্পূর্ণ সম্পূর্ণ নকশা দিয়েছি, খুবই চমৎকার একটা নকশা।
ফুল বক্স খাট। এই যে ভাই নকশাটা অনেক সুন্দর, চমৎকার ভাই।
এটা ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখুন, হ্যাঁ
আর এই খাটের সাথে একটা সাইড বক্স থাকতেছে দুই ডয়ারের,
এই যে দেখুন ভিউয়ার্স, এটা সাইড বক্স কিন্তু আছে।
দুই ডয়ারের একটা সাইড বক্স থাকতেছে, খুবই চমৎকার সাইড বক্স।
হ্যাঁ
খাটের পাশে রাখলে খাটের সৌন্দর্যটা যেমন বাড়বে, তেমনি আপনি টুল হিসাবে ইউজ করতে পারেন, প্রয়োজনীয় জিনিসও রাখতে পারবেন।
হুম হুম ওকে, তারপর আচ্ছা, ওয়াও
এরপর থাকতেছে একটা ভ্যানিটি। ভ্যানিটিটা খুবই চমৎকার আপু, ডিজাইনটা খুব চমৎকার ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইন।
অনেক সুন্দর। হ্যাঁ
আর সাথে একটা টুল থাকতেছে। আর ভিতরের ড্রয়ার গুলো দেখেন খুবই চমৎকার, এইগুলো সব ড্রয়ার ভাই।
ও ভাই ডয়ার, এইগুলো ডয়ার ভাই, এগুলো দেখেন ভেলভেট কাপড় দিয়ে করছে।
এই দেখেন ভেলভেট কাপড়, একটা চারটাতে ভেলভেট কাপড় দেওয়া আছে, তিনটা উপরে কাঠের উপরে ডিজাইন করা, খুবই চমৎকার।
ও অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ডিজাইনটা অনেক সুন্দর লাগছে।
কিন্তু প্রতিটা কিন্তু এখানে আপনার সাতটা ড্রয়ার পাচ্ছেন আর একটা টুল পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
তো এরপর থাকছে বিগ সাইজের একটা ওয়ার্ডরোব, এক সাইজের একটা পাল্লা, এক সাইডে চারটা ড্রয়ার, খুবই চমৎকার মানের ড্রয়ার দেখেন, খুবই বড় ড্রয়ার কিন্তু, ভিতর বাইরে সেম কালার করা আছে, কোনো প্রবলেম নাই।
ওয়ার্ডরোব, বিশাল ওয়ার্ডরোব। হ্যাঁ আচ্ছা, এই যে একটু দেখাই ভিউয়ার্স, আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখুন কালার অসাধারণ।
আর ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, আপনি কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার, হ্যাঁ কোট হ্যাঙ্গার প্রয়োজনীয় জিনিস, শাড়ি বা প্রয়োজনীয় জিনিস আপনি রাখতে পারবেন।
ওকে দেখি এই বিশাল একটি ভাই পাল্লা। হ্যাঁ ওকে বাহ।
আচ্ছা, এরপর থাকতেছে আপনার তিন পাটের একটা অসাধারণ আলমারি।
তারপর কিন্তু ভিউয়ার্স হ্যাঁ অসাধারণ একটি, ও ওয়াও, মানে এখানে কিন্তু আমাদের আপুরা যখন ওইদিকে ব্যস্ত থাকবে তখন ভাইয়ারা এইদিকে সাজতে পারবে।
আলমারি কিন্তু ড্রেসিং এর কাজ করতেছে, মাঝখানে গ্লাস দেওয়া আছে, হম এদিকে সাজতে পারবে। এক কথায় ভিতরে দেখেন পাল্লাগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু।
ওকে ওয়াও,
এই দেখেন আমাদের কালার গুলো দেখেন, কালার ফিনিশিং বাংলাদেশে এমন ফিনিশিং আর কোথাও দিবে না ভাই।
কালার ফিনিশিং ভাই মাথা নষ্ট। এই যে দেখুন, ওরে ভাই রে ভাই, অসাধারণ ফিনিশিং।
এই দেখেন ভিতরটা দেখেন,
এই যে ভাই রে ভাই দেখুন ভিউয়ার্স, মানে কি বলবো অসাধারণ, মানে এইরকম কালার ফিনিশিং কিন্তু খুবই কম আপনারা দেখতে পারেন।
অসাধারণ অসাধারণ।
তো হচ্ছে আসলে কোয়ালিটি মেনটেন করার পরে ভাইয়ারা এত কমে কিভাবে রাখে।
এখানে কিন্তু একটা শাড়ি হ্যাঙ্গার আছে আপনাদের জন্য, নিচে বক্স আছে, এই পাশেও কিন্তু সেলফ
আচ্ছা এই যে দেখুন, ওকে, এই যে এখানেও কিন্তু সেম পাবেন।
সেলফ।
আচ্ছা
হ্যাঁ, তো এটা কিন্তু সম্পূর্ণ দুই পাট আলাদা, এক পাট আলাদা, মানে ক্যারির সুবিধাতে যারা চারতলা পাঁচতলা উঠাবে সেই সুবিধার্থে এইভাবে আমাদের করা।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা নিচে কি কাঠ?
ম্যাগনেট লাগানো আছে, অটো লেগে যাবে।
হ্যাঁ আচ্ছা, নিচে কি কাঠ ইউজ করছেন ভাই?
নিচে এটা মেহগনি কাঠ ইউজ হয়েছে, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের।
আচ্ছা আচ্ছা
তো এটা ঘুনে খাবে না, মচকাবে না, ভাঙবে না, সব সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে, পানিতে নষ্ট না।
পানিতে কিন্তু নষ্ট হবে না, এটা পানি ওয়াটারপ্রুফ কিন্তু, কাঠের ওয়াটারপ্রুফ।
Okay, waterproof, colour waterproof. আচ্ছা এই যে এটা অসাধারণ একটি,
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু তিন পাল্লা উপরে তিন পাল্লা আলাদা, নিচে তিন পাল্লা আলাদা।
হ্যাঁ ওকে বাহ,
নিচে থাকতেছে আপনার মাঝখানে দুইটা ড্রয়ার, আর সাইডে পাল্লা থাকতেছে।
হ্যাঁ
পাল্লাগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু, মাঝখানে ড্রয়ার গুলো খুবই বড় সাইজের ড্রয়ার।
ও অসাধারণ, এই যে ওয়াও বাহ,
হ্যাঁ, তো আর উপরে তিনটা পাল্লা থাকতেছে, ভিতরে কি রাখতেছে সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে।
এই যে সব দেখা দেখা যাবে কিন্তু
এত সুন্দর কালার কম্বিনেশন কিন্তু কোথাও পাবেন না, মানে একবার প্রবাসী ভাই হিসাবে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি জিনিস দিচ্ছে, একবারে সত্য কথা বলতে।
ভাই, অনেক অনেক কোয়ালিটি। হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভাই এই যে একদম এই যে খাঁটি জিনিস যে দিচ্ছেন, তো ভাই দামও কিন্তু রাখতে হবে সেই রকম, যাতে আমার প্রবাসী ভাইরা নিতে পারে।
ভাই আমি একদম সীমিত লাভে দিব, বিজনেস করব বেশি, সেল করব বেশি, লাভ রাখবো কম, একেবারে আমার সিম্পল বিজনেস।
হ্যাঁ লাভ করবো কম। হ্যাঁ ওকে, হ্যাঁ
তো এই এখানে আইটেম থাকতেছে কিন্তু সাত পিস, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
সাত পিস, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, তারপর সোফাও কিন্তু ফ্রি আছে যে যেটা নিতে চান।
যে কোনো একটা নিতে হবে, ম্যাট্রেস, চাদর, বালিশ অথবা সোফা, যে কোনো একটা নিতে হবে।
ওকে হ্যাঁ ওকে, তবে এই পুরো বেডরুম সেটটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কত হলে রাখবেন?
এই বেডরুম সেটটার প্রাইস দিয়েছি আমরা নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ঈদের জন্য আমি ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ ডিসকাউন্ট দিলেন, আচ্ছা
এটা প্রবাসী ভাই এবং দেশীয় ভাই দুজনে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পঁচাশি হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, বাড়ি পর্যন্ত,
পুরো পঁচাশি হাজার টাকা হলে একদম পুরো বেডরুম সেট পাবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবে,
এবং এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না, এক টাকা অগ্রিম দিতে হবে না।
অগ্রিম দিতে হবে না। ও
জিনিস বুঝে নিয়ে বাড়িতে জিনিস বুঝে টুঝে নিয়ে আমাদের লোকের কাছে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ ওকে, তো ভাইয়া আরেকবার একটু আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা এম জে furniture gallery, রায়েরবাগ, মোহাম্মদবাগ, যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার স্ক্রিনে।
আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন এবং আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে পারে নিতে পারবেন। আমাদের কাছে সোফা, ডাইনিং টেবিল সবকিছু কিন্তু পাবেন।
হ্যাঁ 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 আর ভাই যে কেউ যদি কাস্টমাইজ করে কোনো ডিজাইন চায় সেটা নিতে পারবে।
যে কোনো কাস্টমার ডিজাইন আমাদের কাছে দশ হাজার ওভার ডিজাইন আছে, দশ হাজার ওভার।
হ্যাঁ ওরে ভাই, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনাদের যারা নিতে যাচ্ছেন তারা যদি এই ডিজাইনটা পছন্দ না হয় কোনো সমস্যা নাই, আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়াদের আরো ভিডিও আছে।
আচ্ছা, যারা এই ডিজাইনটা পছন্দ না তারা এই ডিজাইনটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই যে এইখানেও আছে, এইখানেও আছে, মানে ভাইয়াদের এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন নিতে পারবেন।
দেখায় যান, দেখায় যান, এক সেম রেটে, সেম রেটের মধ্যে পেয়ে যাবে, যে কোনো একটা নিতে পারবে।
এটা আচ্ছা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় একদম সেম অফারে। তো এরকম কিন্তু আরো ভাইয়াদের এখানে অনেক অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা কিনবেন এই আশা ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।